আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আবারও ফেসবুক নেট বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু কেন দেওয়া হয়েছে আপনাদের মন্তব্যটি অবশ্যই জানাবেন, কি কারণে বন্ধ করা হয়েছে? আসলে কি এই যে মৃত্যুর খাট, তো মৃত্যুর খাটের সংখ্যাটা আর একটু বাড়াতে চাচ্ছে নাকি? আসলে নেটটা চালু থাকলে আসলে পারছে না গণহত্যা করতে, এখন নেট চালু থাকলে এজন্য নেটটা বন্ধ করে রাখছে। কেন করছে আপনারা একটু বলবেন, ঠিক আছে? আসলে নেটটা বন্ধ কেন হঠাৎ করে? আর এই নেট কোম্পানিকে আপনারা কি বলবেন, ফেসবুক কোম্পানিকে? আসলে কি ফেসবুক কোম্পানির দোষ আছে, বা আসলে তাদেরকে আপনারা কি করতে চান? তো বাংলাদেশে যে নেট সার্ভার আছে, বা আপনার সার্ভার বলছি না, কোম্পানির যে মেন হর্তাকর্তারা আছে তাদের কি হবে? তো এই ব্যাপারে আপনাদের মন্তব্য কী, বা আপনারা কি করতে চান বা বলতে চান, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে রাতের অন্ধকারে কি হবে আজকে, ঠিক আছে, বা সামনের আগামীকালকে রাতে কি হবে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এজন্যই নেটটা বন্ধ কিনা আপনারা একটু এই লাশের খাটটি দেখে অবশ্যই মন্তব্য করে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সকলেই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।